ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, আজ যে গাছটির কথা বলবো তা শুধু একটি গাছ নয়, এটি এক জাগ্রত তীর্থ। হে বন্ধুরা, বেল গাছ যদি আপনি সঠিকভাবে পুজো করেন তাহলে এই গাছ হয়ে উঠতে পারে ভগবান শিব। এই গাছে বাস করেন স্বয়ং মহাদেব। এই গাছের ছায়া পড়া মাত্রই আপনার জীবনে নেমে আসতে পারে আশীর্বাদের বৃষ্টি। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি বেল গাছ রোপণ করে সে যেন এক লক্ষ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। যে ব্যক্তি প্রতিদিন বেল পাতা ভগবান শিবকে অর্পণ করে তার পুণ্য হয় শতযজ্ঞের সমান। এই পাতার তিনটি ভাগ ব্রহ্মা, বিষ্ণু ও শিবের স্বরূপ, তাই একে বলা হয় ত্রিদল। বন্ধুরা, বেল পাতা যদি শুদ্ধ মনে ভগবান শিবকে নিবেদন করা হয় তবে কোটি যজ্ঞের ফল লাভ হয়। এখন ভাবুন, যদি এই গাছ আপনার বাড়ির উঠোনে থাকে, যদি প্রতিদিন আপনি একটু জল দেন, একটু ধূপ দেন আর শুদ্ধ মনে বেল পাতা ভগবান শিবকে নিবেদন করেন, তাহলে কি শিব সন্তুষ্ট হবেন না? আরেকটি পুরাণ কাহিনী শুনুন। দেবতারা যখন মহাদেবকে তুষ্ট করতে না পেরে হতাশ হয়ে পড়েছিলেন, তখন নারদ মুনি বলেছিলেন, শুধু একটি বেলপাতা যদি শুদ্ধ অন্তর থেকে আপনি মহাদেবকে অর্পণ করেন তবেই তিনি প্রসন্ন হবেন। এই জন্য মাতা পার্বতী নিজেই প্রতিদিন মহাদেবকে বেলপাতা অর্পণ করতেন। এই জন্য বৈষ্ণব, শৈব সকল পূজার শুদ্ধতা আসে এই বেল গাছের মাধ্যমে। শিবরাত্রিতে, সোমবারে, মহাদশমীতে, শ্রাবণ মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয় বেল গাছের ভূমিকা। এই গাছের নিচে বসে উপবাস করে শিবের ধ্যান করলে ভগবান শিব জীবনের সব পাপ দূর করে ফেলে। বন্ধুরা, শিবের কাছে একটি প্রার্থনা করুন আজকের দিনে, হে মহাদেব, যার শরীরে গঙ্গা, কণ্ঠে বিষ আর হৃদয়ে করুণা, আমার জীবনে দুঃখ দূর করে দিন। এই বেলপাতার অর্পণে আমাকে আশীর্বাদ করুন। ভগবান শিবের কাছে এই প্রার্থনা করুন। এমন এক অলৌকিক গাছ যদি আপনার উঠোনে থাকে তাহলে বুঝে নিন আপনার বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাদেব। তো বন্ধুরা, আজ আমরা এই বেল গাছের এমন কিছু উপায় বা আধ্যাত্মিক তথ্য বলবো যা আপনার জীবনে আসা সমস্ত ধরনের দুঃখ দারিদ্রতা দূর করতে পারে। এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিরাজ করেন, দেবী দেবতারা বিরাজ করেন। তাই বেল গাছের এমন কিছু বিশেষ টোটকা আজ আমি বলবো যার মাধ্যমে আপনার সংসারের অভাব, দারিদ্রতা চিরতরের মতো দূর হয়ে যাবে। সংসারে স্থায়ীভাবে দেবী লক্ষ্মী বসবাস করবেন, সুখ শান্তি বিরাজ করবেন। বাস্তুমতে এই গাছটি আপনার বাড়িতে থাকলে বা আপনার ঘরে থাকলে কি হয়, বিস্তারিত তথ্য এই ভিডিওতে এক এক করে বলবো। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক গোপন তথ্য টোটকা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আপনি যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই বলবো ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে মণিমুক্তর মতো এক মূল্যবান রত্ন হলো এই বেল গাছ। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র দুই ক্ষেত্রে এই গাছের স্থান খুবই পবিত্র। এই গাছ শুধু বাড়ির সৌন্দর্য বা ছায়া দেয় না, এই গাছ আপনার ঘরের নেগেটিভ শক্তিকে দূর করে আর পজিটিভ শক্তির প্রবাহ বাড়িয়ে তোলে। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে এই গাছ লাগালে খুবই শুভ হয়। যদি উঠোন না থাকে তাহলে টবে করে ছাদেও রাখা যায়, কিন্তু মনে রাখবেন গাছ যেন শুদ্ধতা থাকে। এই গাছ বাস্তুর মধ্যে থাকলে সংসারে শান্তি বিরাজ হয়, দুঃখ দুঃখ কষ্ট কলহ দূর হয়, মানসিক চাপ কমায়, সন্তানদের পড়াশোনার উন্নতি ঘটায়, পিতৃদোষ, কাল সর্পদোষ, জন্মকুণ্ডলী বহুদোষ দূর দূর করে। যদি আপনার বাড়ির উঠোন বা যদি এই বেল গাছ থাকে এবং ভগবান শিব দেবী লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে ধন সম্পদ বজায় থাকে। বন্ধুরা, এক পণ্ডিত বলেছিলেন, যে বাড়িতে বেল গাছ থাকে সেখানে ভগবান শিব নিজে সেই বাড়ির পাহারা দিয়ে থাকেন। সেই বাড়ির কেউ কখনো খাদ্যে বিষ পায় না, জল অপবিত্র হয় না, আর কষ্ট বেশি দিন স্থায়ী হয় না যদি বেল গাছ সেই বাড়িতে থাকে। আপনি কি জানেন ঘরের ভিতরে রাখা বেল পাতার মালা ঘরের রক্ষা কবচ হয়ে দাঁড়ায়? তাই মালাটি প্রতিদিন শুদ্ধ জলে স্পর্শ করে ওং নমঃ শিবায় জপ করে রাখলে ভয়, কুসংস্কার, ভূতের প্রভাব, রাতের দুঃস্বপ্ন সব দূর হয় ভগবান শিবের কৃপায়। বন্ধুরা, এবার আমরা বলবো সেই অংশে যেখানে বেল গাছের এমন কিছু তান্ত্রিক গোপন টোটকা আর গোপন তথ্য আজ আমি আপনাদের বলবো। এই অংশ গোপন, অনেকেই জানে না, কিন্তু বহু সাধক, তান্ত্রিক এবং অভিজ্ঞ ভক্ত এই টোটকাগুলি কাজে লাগিয়ে তাদের জীবনের রাস্তায় বদলে ফেলেছেন। আপনিও যদি আপনার জীবনের রাস্তা বদলে ফেলতে চান, দুঃখ দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান, অবশ্যই এই গোপন টোটকাগুলো করুন। ভগবান শিবের কৃপায় আপনার সংসারে শান্তি ফিরে আসবে, দুঃখ দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর করার একমাত্র উপায় হলো প্রতি সোমবার সূর্য ওঠার আগে উঠোনের বেল গাছ থেকে তিনটি পাতা বেল পাতা তুলে নিন এবং তাতে চন্দন দিয়ে লিখুন ওং শ্রীং হ্রিং ক্রিং লক্ষ্মী নারায়ণ নমঃ। এই পাতাগুলো ভগবান শিবকে অর্পণ করুন। এইভাবে এগারোটি সোমবার এইভাবে এই পুজো করে করুন, দেখবেন তাতে করে আপনার ধন প্রাপ্তি, আপনার অর্থ সংকট, দুঃখ দারিদ্রতা, ব্যবসায় উন্নত হবে এবং দুঃখ দারিদ্রতা দূর হবে, ব্যবসায় ভালো সাফল্য দেখা যাবে। সংসারে যদি শান্তি কলহ করতে চান বা শান্তি কলহ দূর করতে চান, সংসারে শান্তি ফেরাতে চান, দুঃখ কষ্ট দূর করতে চান, তাহলে বেল গাছের নিচে প্রতি শুক্রবার সন্ধ্যাবেলায় একটি ঘির প্রদীপ দিয়ে সেই গাছের কাছে বসে এগারো বার ওং শান্তি করাই নম এই মন্ত্র পাঠ করুন। যদি এক নাগাড়ে একুশ দিন করেন, অবশ্যই ভগবান শিবের কৃপা আপনার সংসারে অসাধারণ পরিবর্তন আসবে। যদি রোগ আপনার পিছু ছাড়ে না, আপনার বাড়ি কেউ না কেউ কোনো না কোনো রোগে ভুগছেন, রোগ মুক্তির জন্য বেল গাছের এই টোটকা করুন। প্রতিদিন সকালবেলা খালি পেটে দুটি বেলপাতা ধুয়ে নিয়ে ভগবানের শিব শিব নাম ভগবান শিবের নাম করে এই বেলপাতা খেয়ে নিন। বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস এবং ত্বকের অসুখে দারুণ উপকার হয়। আর যদি পাতাগুলি ভগবান শিবের মন্ত্র জপ করে খান, তবে এটি হয়ে ওঠে আপনার আধ্যাত্মিক ওষুধ। সন্তান লাভের কামনা, যারা দীর্ঘদিন থেকে সন্তান লাভের আশায় আছেন, যাদের সন্তান হতে দেরি হচ্ছে, বিবাহে বাধা, তাতে প্রতি সোমবার বেল গাছের গোড়ায় কাঁচা দুধ ঢেলে এগারোটি বেলপাতা দিয়ে শিবের নাম নিন, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করুন। বিশেষ করে যারা অনেক দিন ধরে সন্তান চাইছেন বা কন্যার বিয়েতে বাধা পাচ্ছেন, তাদের জীবনে ফল দেখা যায় তিন থেকে পাঁচ সপ্তাহের মধ্যে। শত্রু দমন, জাদুটোনা নিবারণে শনিবার রাতে বেলপাতা, এক টুকরো হিং, একটি এক গাঁট দারচিনি এবং রুদ্রাক্ষ একসাথে কালো কাপড়ে বেঁধে বাড়ির প্রধান দরজার উপরে ঝুলিয়ে দিন। এই টোটকা এতই শক্তিশালী যে আপনাকে প্রতিরক্ষা কবচ হিসাবে তৈরি করবে, আপনার বাড়ি থেকে ভয়, নজর, জাদুটোনা সব সরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন, একটা বেল গাছ আপনাকে শুধু ছায়া নয়, শীতলতা কিংবা শোভাও দেয় না, এ আপনাকে দেয় আধ্যাত্মিক আশ্রয়, বাস্তু শান্তি এবং তান্ত্রিক রক্ষা। যদি এই গাছকে নিয়ম করে পুজো করেন, যত্ন করেন, তাহলে বুঝে নিন ভাগ্য বদলাবেই বদলাবে। তাই আজ থেকে শুরু করুন একটি বেলপাতা, একটি মন্ত্র, একটি বিশ্বাস, আর আপনি অনুভব করবেন ভগবান শিবের আশীর্বাদ কিভাবে আপনার জীবন আলোকিত করে। মনে রাখবেন, অপবিত্র অবস্থায় গাছের পাতা ছিঁড়বেন না এবং রাত্রিবেলা ছেঁড়া যাবে না। ভগবান শিবকে অর্পণের পর সেই পাতার অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওর কমেন্টে ওং নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আপনার ঘরে শান্তি, শিবের আশীর্বাদ আর সুখ সমৃদ্ধির প্রবাহ ঘটুক। জয় মহাদেব, হর হর মহাদেব, হর হর।